সূর্যমুখী 100 গ্রাম।
ভিনেগার তো দিচ্ছেন না?
আর ভিনেগার দিচ্ছি মাদার।
কাঠবাদাম দেন 250 গ্রাম।
হ্যাঁ, কাঠবাদাম 250 গ্রাম।
কাঠবাদাম 250 গ্রাম। কোকোনাট অয়েল দেন।
কোকোনাট অয়েল ছোট না বড়?
ছোটটা।
ছোট কোকোনাট অয়েল।
ঘি দেন।
হ্যালো ভাতিজা,
সমরে নেই, ওই যে বড়টা।
সমীর ঘোষের ঘি 1 কেজি, এটা মিডিয়াম।
না না, এটা হ্যাঁ, মিডিয়াম।
হ্যালো,
তারপরে হচ্ছে পিঙ্ক সল্ট, এটা কোনটা? পাউডারটা
এটা পাউডার, এটা পাউডারটা, এটা চাকাটা,
দেখি, দুইটা একটু দেন, আমার হাতে দেন। পাউডারটা কত আর চাকাটা কত?
ওটা মনে হয় 90 টাকা,
এটা 65 টাকা না?
এটা 100 টাকা। বাতে জ্বালাও, এসি ছেড়ে দাও মিয়া, গরমে মানুষ মরে যায়। হ্যাঁ কাদের ভাই, এসি চালাই যান, বা গা দিয়ে পানি পড়তে পড়তে শেষ হয়ে যায়।
এ দেখো দাদা, তোমার ফ্যান তোমার।
এসি চালাই দাও। হ্যাঁ ভাই চালাই, চালাই দেয়, সময় লাগে মিয়া চালাইতে। হ্যাঁ ওই ম্যাডাম কি চাই? একজন লোক, একজন লোকের সাথে দুজন লোক থাকবে না ভাই, এর লোক থাকো, ওই যে একজন আছে, বাতি চালাই দাও। বাইরে বাইরে
ওইটা গুঁড়াটাই দেন আঙ্কেল। আর কোনো কোম্পানির নেই?
কাদের ভাই, না পুরো ঘরটা ঠান্ডা হোক, মেয়ে চালাই যান। ধরো,
এটা কি আসল তো?
অরিজিনাল ছাড়া কোনো আইটেম নাই ভাই, আমরা অরিজিনাল কাস্টমার, আমাদের সব জিনিস নাকি অরিজিনাল। বন্ধ করো না, বন্ধ করো না, ঠিক আছে। একদম বাইরে তো ভাই, ওনাকে কষ্ট হয় মিয়া, এসে চালাই দাও।
আর হচ্ছে আঙ্কেল অলিভটা দেখি, অলিভটা ফিগার অলিভটা
হ্যাঁ ব্ল্যাক না সবুজ?
সবুজটা রাখেন।
আইটেম দেওয়া লাগবে না, আমরা খালি অংশ
আপনি কি বলছেন ফিগারো?
না না, মাশরুম কত করে? মাশরুমটা, মাশরুম কোনটা কত?
100 টাকা। মাশরুম 160।
হ্যাঁ ভাইয়া,
কি তিলের দাম 500 টাকা কেজি।
ওই ব্র্যান্ডেরটা দেখি, যে ফিগারো ব্র্যান্ডেরটা, এটা কোন ব্র্যান্ডের?
ফিগারো ভালো ব্র্যান্ড, ডিসকভারি
ডিসকভার। এটা কোন দেশের?
আমেরিকা। চালাইছো মিয়া, বাইরে হয় বৃষ্টি আর গরমে মানুষ সিদ্ধ হয়ে যায়, কি অবস্থা। সিজন কারে বলে।
এটা কত আঙ্কেল?
মাত্র 170,
দুইটা একই দাম? এটা কোন দেশের, ওইটা কোন দেশের?
একই জায়গায় আমেরিকা। আরে ভাই তুমি তো আরেক লোক মিয়া, জবর লোক, বাতি অফ করে ফ্যান ব্লক করে রাখছো। লোক মিয়া আমার সব 100% 100% ডিপ্লোমা লোক।
বুঝলাম না আজকে তো গরম লাগতেছে কেন? এসি না ছেড়ে বন্ধ।
ছাড়ছি রে ভাই, দুনিয়াদারি সব ছাড়ছি, ঘর বাড়ি।
সুইচ আছে।
সব চালাও মিয়া, এই ব্যবসা চালাও মিয়া, শালার জঙ্গল লোক মিয়া।
রাখেন। একটা মাশরুম কোনটা কত?
মাশরুম 160, 150।
অন্য ড্রাই মাশরুমটা নাই আঙ্কেল?
না ভাই, ড্রাই রাখি না, রাখি না, ভয় পাই ওখানে।
কেন?
বন্ধ কর, লাইট বন্ধ কর।
কোনটা কত বলুন?
ওই তো বন্ধ কর, চালু কর। আবার বন্ধ, আবার বন্ধ। হ্যাঁ বন্ধ, চালু কর,
এলাম 140,
আর বন্ধ।
আর 150।
তোমার বাইরে কইছি চালু কর, ওটা চালাইছে, অসুবিধা নাই।
ফ্যানটা চালাতে পারতো না? না শালা একটা কানা লোক মিয়া, মানুষ বলে যে আমি কোনো কিছু বুঝি না।
না, সেন না তো 6 মাস হয়েছে চলছে।
কেন তোমার কাছে তো নিষেধ, যাও মিয়া ভাইরাও, একটা কেজি নষ্ট করে দিলে তো বাদ দিয়ে কেজি না, কেসি নাই এখানে, কেসি নাই ওখানে ফেলাই দিয়েছে কেসি। এই ভাই ওই ফেলানোর কেসি ওরা দিয়ে দাও। ওরা মিয়া এটা মানুষ কি এই আরে ভাই কেসি নষ্ট করে ফেলছে মিয়া স্টিলেরটা।
এই মেয়ে কেচি ওদিন দিয়ে গেছে।
ও কেচি চাই, ওদিক দিয়ে কেচি দিয়ে দাও,
ঠিক আছে দিবে।
না বলে না কই দাও মিয়া, পলিথিন কাটতে পারি না কেচি দিয়া। কটা ফেলাইছে আছে? তিনটা।
ঠিক আছে স্যার,
কত? 24 না 16? গরম ঢের কোন জায়গায় মিয়া? গরম ভিতরে 400-500 টেম্পারেচার।
এটা কতদিন রাখা যাবে খোলার পরে ফ্রিজে?
খোলার পরে আপনি তো 2-1 সপ্তাহ বেশি ব্যবহার করবেন, কোনো সমস্যা না।
না না না।